করে ভিডিওর মধ্যে কইছিলাম যে আমি ফ্রান্সে তুন আর আম্মাল্লা বলি জাপানের জাতীয় ফল, ফ্রান্সেও এই ফলটা খুব ফেমাস। তো অনেক আপুরা আরে কইছেন যে আপু বাংলাদেশে যাবার সময় আপনি আপনার আম্মাল্লাই এক কিছু ফল লই যান, ফ্রান্সের ফল। তো হেতে আসলে অত ফল আসিল না, এখন অত ফলের মানে সিজন না আর কি, যেগুলো আছে এগুলো আনতে আনতে। আর যদি সামারে আইতাম অনেক ধরনের ফল পাইতাম। তো এটা হইছে ফার্সিমন, আমরা ফ্রান্সে বলি কাকি। আম্মা ধরেন সান, আঙ্গো দেশে গাব আছে না, এই উন্ডে গাবের মতো ক।
হুম। জি, গাবের মতন তো।
হ্যাঁ সানজি কুঙ্গা নরম হয়েছে হিয়ান সান ইয়া কাডুম সান ইয়ে মনে কুঙ্গা নরম হয়েছে সান নাকি ইয়ে আ আ একটু শক্ত আনছি কুঙ্গা।
ও।
এই জানানো হয়েছে আমার হাতের গা।
এ না ইয়ে নরম আম্মা, ইয়ে নরম হয়েছে, ইয়ে ইয়ে সানসেন হুম ইয়ে না নরম হ এমন দেন।
হ্যাঁ।
হুম এগুলো আপনি রায় খাইবেন, এমনি দেন আপনারা দুই দি আপনি ছড়ি দি কাটবেন, কারি খাইছেন। তাই আপু গো ভাই করে কইছি যে আর আম্মাল্লা বলি এ কি কয় জানি এই ফলটা নেমু দেশে যাবার সময় আর আম্মা খাইবো। ধরেন আম্মা সান ইয়া ইয়া কাটিসান খাইবেন নি কেটেন দেন কাটেন। ছুরি তো মা একবারে বিশাল দাঁড়াইলে আই আন্নেরে কাটি খাওয়াই এমনি দেন, আই কাটি খাওয়াই এমনি দেন। ছুরি যে দাঁড়াইলে আর আম্মা আমরা তো ছুরি দিয়ে কাটতে কেটে আম্মা অভ্যস্ত হয়ে গেছি বুঝলেন নি। আঙ্গুলের ছুরিটা এসে বেস্ট। আমরা তখন বোটকে আপনি দিছেন যে বোটকে দিয়ে কাটি কিন্তু খাইছেন খান বিসমিল্লাহ হই আল্লাহ এটা ফ্রান্সে তো নামে লাইনছি বিসমিল্লাহ।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির।
কেমন আম্মা? হুম
এটা বিলেট করে রাখবো ডুবে।
খুব মিষ্টি, খুব মিষ্টি করে দাও।
হুম দিমু খাই কম। আপুরা বেড়ান মনে শান্তি লাগে যে
খান খান।
মিষ্টি
আমারে আই ফ্রান্সে তুন আনি।
কি ফল দিকে?
এটা হচ্ছে কাকি বা ফার্সিমন বেসিক্যালি
আমার বাংলাদেশে গাবের মতো লাগে না?
না
কি মতো লাগে কত?
না, ফলে মিষ্টি
কি মতো
না ফল না কি বাংলাদেশে একটা ফলের মতো লাগে।
না, গাব না। হুম
এগুলো একটু হাইকলে একবারে মানে জুসি হইব আরো
আলু খাদা।
হুম।
মজা।
ক ক।
তারপরে আর মনের শান্তি দিতাম হারিয়ে। আইজন ফ্রান্সে আসিলাম দাঁড়ায় বালা মুড়া কিছু খাইতাম লাগলে আর অনেক তুই ইয়ান খাও ইয়ান ইন্দি খাইছাস ইয়ান খাইছা আই মানে কিছু খাইতাম লাগলে আর গলা দিয়ে নামতে চাইতো না, যা আজ যদি আর মারে খাবাইতে আইতাম, আরে আজ যদি আর মারে খাবাইতে মারতাম।
স্কুল ঘরে কি হুম মিষ্টি।
যাক মা আমি খুশি নি আর একটুটা দি
হুম হুম।
ক।
খাইতেন না আম্মা অন ধরেন হিন্দি কারে আহারে আজ যদি আর মারে
ছুরি দিয়ে কাটেন না।
মিষ্টি মিষ্টি।
মারে খাবাইতাম হাইতাম আল্লাহ গো, আজ যদি আর মারে খাবাইতাম হাইতাম আর নিজের কাছে শান্তি লাগতো।
ও।
তো যাক আলহামদুলিল্লাহ।